একজনের চোখে ভালোবাসা, আরেকজনের চোখে আগুন, আর এই দুই বিপরীত অনুভূতির মাঝখানে রয়েছেন একমাত্র শাকিব খান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নতুন সিনেমা প্রিন্সে নাকি দেখা যাবে এক চমক প্রেম ত্রিভুজের গল্প। প্রিয়তমার রোমান্সে দর্শক পাগল, বরবাদের অ্যাকশনে মুগ্ধ। এবার শাকিব খান আসছেন এমন এক সিনেমা নিয়ে যেখানে আছে রোমান্স, অ্যাকশন আর ইমোশন সবকিছু একসাথে। গুঞ্জনটা শুরু হয়েছিল বেশ কিছুদিন ধরেই। প্রিন্স সিনেমার নায়িকা কে হবেন, ইধিকা পাল না তাসনিয়া ফারিন না অন্য কেউ? শেষমেশ খবরটা এখন একদম ক্লিয়ার। প্রিন্স সিনেমায় থাকছেন একসাথে দুই নায়িকা। স্ত্রী চরিত্রে থাকছেন তাসনিয়া ফারিন আর প্রেমিকার চরিত্রে থাকছেন ইধিকা পাল। মানে একদম সিনেমাটিক ভালোবাসার যুদ্ধ। ফারিন থাকছেন পরিপাটি সংসারী স্ত্রীর ভূমিকায়, যিনি তার স্বামীকে ভালোবাসেন প্রাণের থেকেও বেশি। অন্যদিকে ইধিকা চঞ্চল স্বাধীনতার শহুরে প্রেমিকা, যার এক হাসিতেই নাকি গলে যাবে প্রিন্সের হৃদয়। গল্পটা নাকি নব্বই দশকে ঢাকার আন্ডারওয়ার্ল্ড ঘিরে, যেখানে ভালোবাসা, বিশ্বাস আর প্রতারণা সব মিলিয়ে তৈরি হবে এক বিস্ফোরক ড্রামা। পরিচালনায় আছেন আবু হায়াত মাহমুদ, আর শুটিং শুরু হচ্ছে ডিসেম্বরের এক তারিখে ভারতের রামোজি ফিল্ম সিটিতে। শোনা যাচ্ছে শাকিব, ফারিন, ইধিকা এই তিনজনকে ঘিরে পুরো গল্পের ঘূর্ণি। কেউ বলছেন এটা হবে শাকিবের ক্যারিয়ারের সবচেয়ে ইমোশনাল সিনেমা, আবার কেউ বলছেন এখানে লুকিয়ে আছে এক বিশাল সারপ্রাইজ টুইস্ট। তবে এটা নিশ্চিত, এই সিনেমা নিয়ে দুই বাংলাতে এখন চলছে উত্তেজনার ঝড়। তোমরা কি মনে করো এই ত্রিভুজ প্রেমে কার জিত হবে, স্ত্রী ফারিন নাকি প্রেমিকা ইধিকা পালের? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই আরও এক্সক্লুসিভ গসিপ জানতে সাবস্ক্রাইব করো Star Golpo Bangla.